আপনাদের এখানে অবশ্যই দেখাবে সুইচ টু প্রফেশনাল, ঠিক আছে? আমার পার্সোনাল দেখাচ্ছে, আপনাদের প্রফেশনাল দেখাচ্ছে। এখানে জাস্ট আপনি ক্লিক করে ওটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার আইডিটি একদম টোটালি প্রফেশনাল টাইপের হয়ে যাবে। একটা নর্মাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিভাবে প্রফেশনাল ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ট্রান্সফার করতে হয় সেটাই দেখাবো, এবং সেটা লুক অ্যান্ড ফিল কেমন দেখতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো দেখেন আমি ইনস্টাগ্রাম আইডিতে ঢুকলাম, আমার এটা হচ্ছে আমার চ্যানেলের instagram id. তো এখানে আসার পরে জাস্ট আমি যদি এই যে আমার চ্যানেল আইকনে ক্লিক করে দেই, চ্যানেল আইকনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে প্রফেশনাল ড্যাশবোর্ড বা প্রফেশনাল ইনস্টাগ্রাম আইডির লুক অ্যান্ড ফিল কেমন, ঠিক আছে? এখানে আপনারা কি দেখে শিওর হবেন, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড দেখে শিওর হবেন যে হ্যাঁ এটা আপনার প্রফেশনাল অ্যাকাউন্ট। প্রথমে কিন্তু আপনার প্রফেশনাল অ্যাকাউন্ট থাকবে না। তো তারপরে এই যে এখানে মোরে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে আমার এই আইডিটি কি সম্পর্কে, মানে আমি কি এখানে আপলোড দিই, এবং এখানে আমার একটা বিজনেস ইমেল আছে এবং একটা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে। তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি এখানে লিঙ্ক থেকে ঢুকে আপনার সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ইনস্টাগ্রাম আইডিটি ফলো দিয়ে রাখবেন। যে কোনো প্রবলেমে পড়লে আমাকে জাস্ট মেসেজ করবেন ইনস্টাগ্রামে, আমি ইনস্ট্যান্ট আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। তো এখন আমি যেটা বলতেছিলাম, এখানে যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি ক্লিক করি, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনারা দেখবেন যে এখান থেকে ইনসাইট দেখাচ্ছে, এবং আমি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে আমি আরেকটা জিনিস দেখাই, এই যে উপরে তিনটা লাইন আছে, ঠিক আছে? এই তিনটা লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সেটিংসে ক্লিক করে দিবেন, এই যে সেটিংস এখানে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন যে, তো আপনারা এই যে ক্রিয়েটর টুলসে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্রিয়েটর টুলস এন্ড কন্ট্রোলে ক্লিক করার পরে এখানে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে সুইচ অ্যাকাউন্ট টাইপ, এই অপশনটা, ঠিক আছে? এখানে যদি ক্লিক করেন দেখেন দুইটা অপশন আছে, ঠিক আছে? আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন দুইটা অপশন আছে এবং দুইটাতেই কিন্তু লেখা আছে, একটা হচ্ছে সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট, একটা হচ্ছে সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট। মানে এখানে আপনার হচ্ছে লেখা, এখানে যদি আপনার লেখা থাকে যে সুইচ টু প্রফেশনাল অ্যাকাউন্ট, তো সেক্ষেত্রে আপনি এটা ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমার যেহেতু আমি করে রাখছি প্রফেশনাল অ্যাকাউন্ট, সেই ক্ষেত্রে আমার এখানে দেখাচ্ছে না। আপনাদের এখানে অবশ্যই দেখাবে সুইচ টু প্রফেশনাল, ঠিক আছে? আমার পার্সোনাল দেখাচ্ছে, আপনাদের প্রফেশনাল দেখাচ্ছে। এখানে জাস্ট আপনি ক্লিক করে ওটা করে নেবেন, তাহলে কিন্তু আপনার আইডিটি একদম টোটালি প্রফেশনাল টাইপের হয়ে যাবে এবং এখান থেকে আপনারা কিন্তু অনেক ফ্যাসিলিটি পাবেন, এরকম দেখতে পারবেন আপনার রিচ কেমন, এঙ্গেজমেন্ট কেমন, সবকিছু। এবং এখান থেকে আপনার সুন্দরভাবে এডিট করতে পারবেন। আপনাদের প্রোফাইলটা এডিট করতে চাইলে এখানে ক্লিক করে দেবেন, এখানে ক্লিক করে এখান থেকে আপনারা জাস্ট এডিট করে দিবেন, ঠিক আছে? আর কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় সেই ভিডিওটি আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, তো ওখানে দেখে ওটা দেখে আপনারা ইনস্টাগ্রাম একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।